সেই পাকিস্তান, যে পাকিস্তান বাংলাদেশকে বলেছিল আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপটা বর্জন করতে পারি। আবার সেই পাকিস্তান তারা ঠিকই সরকারের সঙ্গে পরামর্শ করে বিশ্বকাপ খেলতে রাজি হলেও বাংলাদেশকে বলল কি, তোমাদের জন্য আমরা পনেরো তারিখ গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করলাম। কি সুন্দর দেখেন, মানে বাংলাদেশকে কত ভালো তারা মূলা দেখালো। বাংলাদেশকে তারা তলে তলে বলল তোমাদের দাবি যেহেতু আইসিসি মানেনি, তোমাদের সঙ্গে অন্যায় কি অন্যায় করা হয়েছে, আমরা তোমাদের পাশে আছি এবং তোমাদের জন্য আমরা বিশ্বকাপ খেলবো না, তোমাদের জন্য আমরা ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলবো না। ভাই কত রকম কথা, অথচ বাংলাদেশকে দর্শক বানিয়ে সেই পাকিস্তান এখন ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছে। রাত পোহালে পারেই ভারত পাকিস্তান ম্যাচ, আর বাংলাদেশ এখন দর্শক হয়ে আছে। বাংলাদেশের মানুষ এখন দর্শক হয়ে ভারত পাকিস্তান ম্যাচ দেখবে, যেখানে কিনা বিশ্বকাপে আমাদেরই খেলার কথা ছিল। আমরা আমাদের যোগ্যতা দিয়েই বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছিলাম, কোয়ালিফাই করেছিলাম। যদি পাকিস্তান ওই ভোটাভুটির দিনে, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একটা ভোটাভুটি হয়েছিল, ওই ভোটাভুটিতে পাকিস্তান বাংলাদেশের পক্ষে রায় দিছিল। আমি আগে একটা কথা বলছিলাম, এখানে তারা বাংলাদেশের পক্ষে না, তারা মূলত ভারতের বিপক্ষে রায় দিছে। যদি আপনার বাংলাদেশের জায়গাতে ওই জিম্বাবুয়েও থাকতো তাহলে পারেও তারা জিম্বাবুয়েকে সাপোর্ট করতো, কারণ পাকিস্তান সব কিছুতেই ভারতের বিপক্ষে অবস্থান নেবে, ভোট দেবে, এটাই হচ্ছে স্বাভাবিক। যদি তারা এতই বাংলাদেশকে ভালোবাসতো, বাংলাদেশের পাশে থাকতো, তাহলে পারে ওই ভোটাভুটির সময় আইসিসিকে তারা কড়াভাবে বলে দিত যে বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলতে পারে, বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে পারে আমরা বিশ্বকাপটা খেলবো না, অথবা আমরা ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটা আমরা খেলবো না। তারা কিন্তু ওই ভোটাভুটির সময় কথা বলেনি। তারা বলছে কি জানেন, তারা বাংলাদেশের পক্ষে ভোট দিছে, কিন্তু তারা বলছে যে আমরা বিশ্বকাপটা বর্জন করব কিনা সরকারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিব, এবং তারা কিন্তু যথেষ্ট সময় ক্ষেপণ করেছে। এবং শেষ পর্যন্ত দেখেন তারা পাকিস্তান সরকারের সঙ্গে পরামর্শ করে বলল কি আমরা বিশ্বকাপটা খেলবো, অংশ নেব। এরপরে আবার দেখেন বাংলাদেশকে তারা কিভাবে ব্যবহার করলো, যে এই যে ভারতের বিপক্ষে যে ম্যাচটা হবে, এই ম্যাচের জন্য আইসিসি খুব ভালো মতোই জানে ভারত পাকিস্তান ম্যাচের ভ্যালু, এবং যখন পাকিস্তান বলল আমরা গ্রুপ পর্বে ম্যাচটা খেলবো না, তখন কিন্তু আইসিসি নড়ে চড়ে বসে এবং তাদের যে ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা, তাকে লাহোরে পাঠানো হয়েছিল।
তো পাকিস্তান ক্রিকেট বোর্ড খুব ভালো মতো জানে, যেহেতু ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজ খেলে না, তারা এশিয়া কাপ বা বিশ্বকাপের মতো মঞ্চে তাদের দেখা হয়। তো পাকিস্তান জানতো যে ভারত পাকিস্তান ম্যাচের ভ্যালু কতটা, এবং যখন পাকিস্তানের কথা বলবে তখন কিন্তু আইসিসি তাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবে যেন পাকিস্তানকে রাজি করানো যায় এবং পাকিস্তান যেন ভারতের বিপক্ষে ম্যাচটা খেলে। তো এরা কিন্তু পাকিস্তান খুব ভালো মতো জানতো। এই ক্ষেত্রে আবারও সে পাকিস্তান বাংলাদেশের কাঁধে বন্দুক রাখলো। তারা সুন্দর করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রধান aminul islam bulbul, তাকে লাহোরে উড়িয়ে নিয়ে গেল এবং ইমরান খাজার সঙ্গে যে বৈঠকটা হলো সেখানে bcb প্রধানকেও রাখা হলো। মাঝখান থেকে তারা তাদের মতো দাবি দেওয়া সব আদায় করে নিল। আর আমাদের ক্রিকেট বোর্ডের প্রধান aminul islam bulbul তিনিও ওই ক্রিকেটের স্বার্থে পিসিবিকে অনুরোধ করলেন। যদিও শুধু bcb কিন্তু না, ওই শ্রীলঙ্কা থেকেও কিন্তু একটা হুমকি দেওয়া হয়েছিল পাকিস্তানকে, যদি এই বিশ্বকাপে তারা ম্যাচটা না খেলে তাহলে শ্রীলঙ্কারও কিন্তু অনেক আর্থিক ক্ষতি হতো। হ্যাঁ, কারণ ভারত পাকিস্তান ম্যাচে দর্শক থেকে শুরু করে প্রচুর পর্যটক কিন্তু শ্রীলঙ্কায় যাবে। এখানে হোটেল বিজনেস আছে, এখানে আপনার টিকিটের বিজনেস আছে, অনেক ব্যাপার স্যাপার আছে আর কি। তো শ্রীলঙ্কাও যেমন একটা পরোক্ষ হুমকি দিয়েছিল, আবার সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ড তারাও কিন্তু পাকিস্তানকে বলেছিল যে এটা এই ম্যাচটা খেলা উচিত বা তোমরা খেলো। বাট মাঝখান থেকে pcb বললো কি যে বিসিবির অনুরোধে তারা রাজি হয়েছে। আলটিমেটলি পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করে তারা হচ্ছে এই ভারতের সঙ্গে ম্যাচটা তারা কিন্তু খেলবে, তার আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছিল। মাঝখান থেকে তারা বাংলাদেশকে ব্যবহার করে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সে দাবি দাওয়াগুলো পূরণ করে নিল। ভাই, যদি বাংলাদেশকে তোমরা সত্যি এতই ভালোবাসতা তাহলে ভোটাভুটির দিন কেন বললা না? কেন তোমরা ওই ঝুলায় রাখলা? তোমরা কেন মূলা দেখাইলা বলো তো? তোমরা এখন ঠিকই পাকিস্তানের সঙ্গে তোমরা ম্যাচ খেলবা, তোমরা প্রস্তুতি নিয়ে ফেললা, তোমরা সব রকম প্রস্তুতি সম্পূর্ণ করেছো, ভারতের সঙ্গে ম্যাচ জিততে তোমরা মরিয়া। অথচ বাংলাদেশের সঙ্গে তো ভারতের কোনো ফাইট হয়নি। এ কয়েকদিন আগে তো ভারত পাকিস্তান ফাইট হলো, যুদ্ধ হলো, তারপরেও কিন্তু আপনারা দেখেন যে পাকিস্তান কিন্তু বিশ্বকাপটা বয়কটও করবে না, তারা কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচটা মুখে মুখে বলছিল। মনে মনে তারাও জানতো এই ম্যাচের ভ্যালু কত এবং এই ম্যাচ তারা খেলতে উন্মুখ হয়ে আছে, উন্মুখ হয়ে থাকে, কারণ দুই দেশের জন্য এই ম্যাচটা হচ্ছে মর্যাদার লড়াই। সেই লড়াইয়ে পাকিস্তান হয়তো বা সাম্প্রতিক সময় তাদের রেকর্ডটা ভালো না, ভারতের সঙ্গে তারা পারে না, তারপরও তারা কিন্তু মনে করে আমাদের জন্য সুযোগ, যে কোনো কিছু হতে পারে মাঠে, এবং যদি তারা কোনোভাবে ভারতকে হারিয়ে দেয় তাদের জন্য কিন্তু এটা হচ্ছে একটা বিজয়। তাইলে পারে এইরকম সুযোগ তারা কেন হাতছাড়া করবে বলেন আপনারা এবার। তো যে কথা বলছিলাম যে পাকিস্তান ঠিকই বিশ্বকাপটা খেললো, বর্জন করলো না, আবার পাকিস্তান ঠিকই ভারতের বিপক্ষে ম্যাচটা খেলছে, মাঝখান থেকে আমাদের বাংলাদেশের বিশ্বকাপটা খেলা হলো না, দর্শক হয়ে থাকলো। এবং এর জন্য যদি পাকিস্তান ভেতরে ভেতরে যদি বাংলাদেশকে ইন্ধন না জোগাতো তাহলে পরে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ হয়তোবা এত কঠিন বা কড়া একটা সিদ্ধান্ত নিত না শুরুতেই, পরে গিয়ে কি হতো সেটা পরের ব্যাপার। কিন্তু মুস্তাফিজকে বাদ দেওয়ার পরেই যখন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাংলাদেশ সরকার জানিয়ে দিল নিরাপত্তা ঝুঁকির কারণে তারা ভারতে যাবে না বিশ্বকাপ খেলতে, এইরকম সিদ্ধান্ত মনে আসতো না। আদতে এখানেও কিন্তু তলে তলে পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা কলকাঠি নাড়ছিল এবং তাদের কারণে দেখেন বাংলাদেশ বিশ্বকাপটা বর্জন করলো, বিশ্বকাপ খেলতে গেল না। আর মাঝখান থেকে পাকিস্তান ঠিকই বিশ্বকাপ খেলছে, ভারতের বিপক্ষে ম্যাচও তারা খেলছে এবং ওই তাদের যে দাবি দাওয়াগুলো ছিল আইসিসির কাছ থেকে তারা তারা সে দাবি দাওয়াগুলো ষোলো আনা কড়াই গন্ডায় একদম বুঝে নিল। লাভে লাভ একদম পাকিস্তান ক্রিকেট বোর্ডের। বাইরে ভাই কি বুদ্ধি ওদের, মাঝখান থেকে আমরা বিশ্বকাপে দর্শক হয়ে গেলাম।